স্কিন প্রিপারেশান তো হয়ে গেল। আগের ভিডিওতে আমি তোমাদের স্কিন প্রিপারেশানটা দেখালাম, এবার আমি স্কিন ডেকোরেশনটা তোমাদের দেখাচ্ছি। তো তোমার আইব্রোটাকে ঠিক করতে হবে, সেই জন্য আমি আইব্রোটাকে ড্র করে নিলাম এবং তারপর মিস ক্লেরের একটা পাউডার প্যালেট নিয়েছিলাম, সেখান থেকে আইশ্যাডোটাকে কভার করলাম। নিজের যখন আইব্রো করতে গিয়ে পুরো আমার অবস্থা, আমি নিজে যখন এখন দেখছি ভিডিওটার ভয়েস ওভার দিচ্ছি, নিজেই অবাক হয়ে যাচ্ছি। ডান হাত বাঁ হাত ওপর নিচ করতে গিয়ে আমার কাণ্ড কারখানা দেখো কী কাণ্ড হচ্ছে। কিন্তু যখন ক্লায়েন্টের করি খুব একটা অসুবিধা হয় না। তো যাই হোক, আমি আইব্রোটা কমপ্লিট করছিলাম। আর একটা কী বলো তো, প্রায় 2.5 বছর পর আমি নিজের ওপরে মেকআপ করছি। আমি নিজের ওপরে মেকআপ করাটা ছেড়েই দিয়েছিলাম। তো এরপরে আমার আইশ্যাডোর পালা। তো আজকে আমি আইশ্যাডোর মধ্যে সেরকম কিছু কারুকার্যই করিনি, একটা জাস্ট একটা ইয়েলো বেস আমি চোখের ওপরে দিয়ে নিয়েছিলাম, কারণ মেকআপ করবো বলে তো বসিনি। এই জন্য কুর্তিটাও পুরোপুরি ফিটিংস নয়, নতুন কুর্তি আমাকে আমার এক বোন গিফট করেছে, অর্পিতা বলে আমার এক বোন আমায় গিফট করেছে। তো কুর্তিটা পট করে পরে নিলাম, যখন দেখলাম চলছে তখন পরেই নি। তো এই মেকআপটাকে পয়লা বৈশাখের মেকআপও বলতে পারো বা সামারের ডে মেকআপও বলতে পারো, সেটা তোমাদের ব্যাপার। তো চোখেতে আমি যখন নিজে মেকআপ করি তখন অত কারুকার্য করে আমি লাইনার পরি না, আমি কাজল দিয়েই চোখের ওপরে নিচে দুদিকে দিই। এবার চোখের ওপরে বেশি ক্যাত মেরে আমি কাজলের দেখাতে গিয়ে, ভিডিও দেখাতে গিয়ে দিলাম চোখের ওপরে পুট করে আমি লাগিয়ে আমাদের আইলিডের মধ্যে নাও। এবার সেটাকে আবার তারপরে মেকআপ করলাম। এবার চোখের নিচে কাজল পরার পর ভাবলাম শুধু কাজলটা দিলাম, সেটাকে একটু স্মাচ করে দিই, সেই জন্য একটা আমার আইশ্যাডো প্যালেট থেকে একটা ব্রাউন কালার নিলাম, সে স্মল ব্রাশ দিয়ে সেটাকে ভালো করে ব্লেন্ড করে দিলাম। মেকআপটা চলুক। আমি একটা কথা বলি তোমাদেরকে, যারা যারা আমার ভিডিও দেখো, আমি যে সব সময় যে কোনো ভিডিও যে দিই তার মধ্যে যে ভয়েস ওভার দিই, ওই ভিডিওরই গল্প যে আমি সেটা বলছি সেটা কখনো নয়। আমি আগের কোনো অভিজ্ঞতা কিংবা ভিতরে কোনো অভিমান হয়েছে কোনো ক্লায়েন্টের ওপরে বা কোনো মানুষের ওপর, সেটাও আমি কিন্তু ভয়েস ওভার দিই। একটা কথা আছে না, পড়ল কথা হাটের মাঝে যার কথা তার গায়ে লাগে, যার বোঝার সে বুঝে যায়, কিন্তু যারা বোঝে না তারা আমাকে অনেক কিছু নেগেটিভ কথা বলে যাও। আমার একটা জুয়েলারি ভিডিওর মধ্যেও দিয়েছিল, কিন্তু যখন আমি সেখানে কেন বলেছি, কী জন্য বলেছি সেই কমেন্টটা করলাম, দেখলাম তোমরা তাতে কোনো রিপ্লাই দিলে না। তার মানে হচ্ছে মানুষ দেখলো বলে চলে গেল। এবং আমি এখানেও বলেছিলাম আমার নেক্সট ভিডিওটা দেখতে, তাতে দেখলাম একজন লিখেছে যে বয়ে গেছে আপনার ভিডিও দেখতে। তো ভাই বয়ে গেছে যখন, তো আমার এই ভিডিওটা দেখারই দরকার কি? অবশ্য নানামণির নানাবত ওপেন মিডিয়ায় পোস্ট করছি, যার যেমন কমেন্ট করার করবে, আমার কাজ আমি করে যাব। এই করতে করতে আমার আইশ্যাডোটা মানে আই মেকআপটা প্রায় শেষের দিকে। এবার আমি হাইলাইটার নিলাম, হাইলাইটার নিয়ে যেখানে যেখানে হাইলাইটার দেবো অল্প অল্প করে হাইলাইট, বেশি আমি চকচকে করিনি। এরপর এলো মাস্কারা, একটা মাস্কারা পরতে গিয়ে দেখি এটা শুকিয়েই গেছে, অনেকবার ট্রাই করলাম, দেখলাম না শুকিয়ে গেছে। এরপরে নিলাম মেবলিনের মাস্কারা, চোখের ওপরে নিচে ভালো করে মাস্কারা দিয়ে নিলাম। আইল্যাশ আমি পরিনি, কারণ এটা তো আমি আগেই বললাম হেভি মেকআপ করিনি। তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিও, তোমরা যদি বলো যে হ্যাঁ আরও দিদি তুমি নিজের ওপরে মেকআপ করে দেখাও, তখন আবার আমি চেষ্টা করব অন্যান্য এতে আইল্যাশ পরে ভালো ভালো হেভি মেকআপ করে দেখানোর। এবার হচ্ছে গিয়ে ব্লাশারের, তো এই ব্লাশারের দেখেছো কাণ্ড, হাত থেকে ব্রাশ পড়ে যাচ্ছে, মানে টেনশানও একটা মনের মধ্যে হচ্ছে, প্রেজেন্টেশনটা যেন ঠিকঠাক হয়। যতই হোক আমার যখন আমি পোস্ট করব, এই পোস্টটা তো আমার অনেক লোক দেখবে। তো যাই হোক, এইটা করতে করতে আমি পাউডার কন্ট্যুরিং নিলাম এবং পাউট করতে হয় জানো, সেই করে নিয়ে আমি ভালো মতন কন্ট্রোল করে নিলাম। এটা ছিল হচ্ছে ভিওভির প্যালেট ছিল, প্যালেটটা ভেঙে গেছিলো, কিন্তু জিনিসগুলো কিনতে এতটা কষ্ট হয় নিজের জন্য, তখন মনে হয় এইগুলো দিয়ে কাজ করি, এগুলো ফেলতে খুব গায়ে লাগে। এরপরে নিলাম লাইনার, নিয়ে চোখের কোনাটাকে একটু হালকা করে সরু করে নিলাম। যদিও আমার পার্সোনালি নিজের পছন্দ নয় চোখের কোনাটা সরু করা, কিন্তু মনে হলো ঠিক আছে চলো, এখনকার ট্রেন্ড যখন আমি সরু করে নিই। তা সরু করে নিয়ে আমার চোখের মেকআপটা কমপ্লিট করলাম। এরপরে রইল আবার রিকর্ডের গ্রিপ স্প্রে, সেটাকে ভালো মতন স্প্রে করে নিলাম। স্প্রে করে নেওয়ার পর হাইলাইটার দিয়েছিলাম, সেটার না ভিডিও নেওয়া হয়নি। এরপর আমি একটু এবার ঢং তো করতেই হবে, সেই ঢং করার জন্য আমি দু রকমের ইয়াররিং পরেছিলাম। প্রথমে পরলাম একটা ঝুমকো, ইয়েলো ঝুমকো, আর টিপের তো সম্ভার আমাদের মেকআপ আর্টিস্টদের রাখতেই হয়, কোন ক্লায়েন্টের কীরম পছন্দ, তো সেই অনুযায়ী আমার কাছে ছোট্ট থেকে শুরু করে ইয়া বড় টিপও আছে। তো নাকছাবিও পরে নিয়েছিলাম। পরার পর আমি ছোট্ট একটা রানি কালারের টিপ নিলাম, সেই টিপটা পরলাম। ও লিপস্টিকটাই তো এখনও পরা হয়নি, লিপস্টিকটা পরা নেই বলে দেখো কেমন মুখটা সাদা ভ্যাত ভ্যাতে লাগছে। রিকর্ডের এই লিপস্টিকটা কত দামি, ওটার আমি প্রথম দিনই, মানে আমি তো হাতে পায়ে লক্ষ্মী, তার স্পঞ্জটাকে ভেঙে ফেলেছিলাম। তো যাই হোক, তুলি দিয়ে আমি লিপস্টিকটাকে পরে নিলাম ভালো মতন। লিপস্টিকটা পরার পর কিন্তু মুখটা একটা ভরাট ভরাট আসে, কারণ মেকআপের পর। আর এই সব মেকআপে একটা জিনিস বলে দিই, যখন এই প্রফেশনাল মেকআপ হয় না, প্রথমটা একটু সাদা সাদা থাকে, আস্তে আস্তে মেকআপটা বসতে দিতে হয়, বসলে পরে মেকআপটা ঠিক হয়ে যায়। কত পুন্দি টিপ একটা পরবো, তোমরা দেখো একটা পুচকো টিপ পরবো। তো খুঁজে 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 আমি ছোটো ছোটো কৌটো করে করে টিপ রাখি, যেগুলো লুজ কিনি, তো সেখান থেকে টিপটাকে নিয়ে পরলাম। এবং তারপরে আমার একটু ঢং করব, তোমরা সবাই জানিও আমার আজকের লুকটা কেমন লাগলো।